প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায়টি থেকে বেশ কিছু MCQ প্রশ্নোত্তর আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। ১. ভারতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত কৃতিত্ব ছিল ফরাসিদের, ইংরেজদের, পর্তুগিজদের, ভারতীয়দের। সঠিক উত্তর গ, পর্তুগিজদের। ২. শ্রীরামপুরের ছাপাখানার প্রতিষ্ঠা করেন William Carey, Charles Wilkins, Augustus Hicky, Marshman. সঠিক উত্তর হয়ে গেল ক, উইলিয়াম কেরি। ৩. ছেনিকাটা বাংলা হরফ নির্মাণে চার্লস উইলকিন্সকে যিনি সাহায্য করেছিলেন Panchanan Karmakar, William Carey, Gangakishore Bhattacharya, John Andrews. সঠিক উত্তর হয়ে গেল ক, পঞ্চানন কর্মকার। ৪. কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1853 খ্রিস্টাব্দে, 1835 খ্রিস্টাব্দে, 1830 খ্রিস্টাব্দে, 1870 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে 1835 খ্রিস্টাব্দে। ৫. বাংলার গুটেনবার্গ নামে পরিচিত ছিলেন Charles Fayaz, Charles Wilkins, Brassey Halhed, Warren Hastings. সঠিক উত্তর হয়ে গেল খ, চার্লস উইলকিন্স। ৬. ছাপাখানার প্রথম বাঙালি ব্যবসায়ী ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য, পঞ্চানন কর্মকার, সুরেশচন্দ্র মজুমদার, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সঠিক উত্তর হয়ে গেল ক, গঙ্গাকিশোর ভট্টাচার্য। ৭. ভারতের প্রথম সংবাদপত্র হল বেঙ্গল গেজেট, দিকদর্শন, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর। সঠিক উত্তর হবে ক, বেঙ্গল গেজেট। ৮. বিশ্বভারতীর প্রথম উপাচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রথীন্দ্রনাথ ঠাকুর, তারকনাথ পালিত, সুবোধচন্দ্র মল্লিক। সঠিক উত্তর হয়ে গেল খ, রথীন্দ্রনাথ ঠাকুর।
9, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1810 খ্রিস্টাব্দে, 1816 খ্রিস্টাব্দে, 1817 খ্রিস্টাব্দে, 1818 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর গ, 1817 খ্রিস্টাব্দে। 10, জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলে আশুতোষ মুখোপাধ্যায়কে, জগদীশচন্দ্র বসুকে, মহেন্দ্রলাল সরকারকে, প্রফুল্লচন্দ্র রায়কে। সঠিক উত্তর হয়ে গেল খ, জগদীশচন্দ্র বসুকে। 11, প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম হিতোপদেশ, পঞ্চতন্ত্র, অন্নদামঙ্গল, বিল্বমঙ্গল। সঠিক উত্তর গ, অন্নদা মঙ্গল। 12, গোলদিঘির গোলামখানা নামে পরিচিত ছিল বসু বিজ্ঞান মন্দির, কলকাতা বিজ্ঞান কলেজ, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, কলকাতা বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর ঘ, কলকাতা বিশ্ববিদ্যালয়। শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মদনমোহন তর্কালঙ্কার। সঠিক উত্তর ঘ, মদনমোহন তর্কালঙ্কার। 14, জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে ক, প্রসন্ন কুমার ঠাকুর। 15, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, গঙ্গাকিশোর ভট্টাচার্য, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত। সঠিক উত্তর হয়ে গেল গ, রামমোহন রায়। 16, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, পঞ্চানন কর্মকার, চার্লস উইলকিন্স। সঠিক উত্তর হবে ক, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। 17, UN Roy and sons ভূমিকা নিয়েছিল বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে, বাংলায় চিকিৎসাবিদ্যার প্রসারে, বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রসারে, বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে। সঠিক উত্তর হবে ঘ, বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে। 18, ছেলেদের রামায়ণ গ্রন্থটি রচনা করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, যোগীন্দ্রনাথ সরকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাধাকান্ত দেব। সঠিক উত্তর হয়ে গেল ক, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী।
প্রবাসী পত্রিকার সম্পাদনা করেন রামানন্দ চট্টোপাধ্যায়, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর রামানন্দ চট্টোপাধ্যায়। 20, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন? Jagadish Chandra Bose, C V Raman, Prafulla Chandra Roy, Satyendranath Basu. সঠিক উত্তর হবে খ, CV Raman. 21, Kolkata বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় 1912 খ্রিস্টাব্দে, 1913 খ্রিস্টাব্দে, 1914 খ্রিস্টাব্দে, 1915 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর গ, 1914 খ্রিস্টাব্দে। 22, হিন্দু রসায়ন শাস্ত্র বইটি লেখক হলেন CV Raman, Meghnad Saha, Prafulla Chandra Roy, Jagadish Chandra Basu. সঠিক উত্তর গ, প্রফুল্লচন্দ্র রায়। 23, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, আনন্দমোহন বসু, চন্দ্রমুখী বসু। সঠিক উত্তর হয়ে গেল ক, জগদীশচন্দ্র বসু। 24, বাংলা ভাষায় প্রথম ছাপা বইটির নাম হল A Grammar of the Bengali Language, Barna Parichay, Annada Mangal, Mangal Samachar মতিয়ের। সঠিক উত্তর হবে ক, A Grammar of the Bengali Language. 25, Visva-Bharati প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 26, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় 1903 খ্রিস্টাব্দে, 1904 খ্রিস্টাব্দে, 1905 খ্রিস্টাব্দে, 1906 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1906 খ্রিস্টাব্দে। এই ছিল পঞ্চম অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।